বন্ধুরা, এরা এই দুই বন্ধু যে পরিমাণ চাপা মারতেছে তাতে করে আর হওয়ার মতন কিছুই নাই। চলেন এদের এই দুই বন্ধুর চাপাবাজের সেই গল্পটি আমরা শুনে আসি। আপনারা অনেক বিনোদন পাবেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আঙ্গ দাদিরও বেড়া রাগ আছিল, রাগ যদি উঠতে উঠতো বলে তিন চার তলা বিল্ডিং বাড়ি মেরে ভাঙ্গি আরতো।
পরে ওই 200 লুড়ি দিয়া 8-10 কেজি গুস্তু সকালে নাস্তা করছে।
সরকারি বন্ধ লেগে যে ব্যাকলে ভাগ পারতা শুলি, সরকারি বন্ধ পাইছুলি না পাইলে আঙ্গুর বাড়ি যাইস, গুস্তু লই আইস।
বুঝলি বন্ধু, বালা মন্দ ছাড়া খাই না।
আরে বালা মন্দই খাইতাছি, বালা মন্দ খাইতে খাইতে পেট ফুটতে গেতাছে।
ফুটতো না কে, আমরা তো খাওয়াই বংশ পোলা পাই।
দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও। যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই
হ্যাঁ,
শালার ভাব দাদার একটা লোক আছিল কোল লাগবো, এক দেড় শরীরে গরু কুরবানি দিয়ে আসছে, শরীর বাজছে না।
আপনি কিছু বিনোদন পাবেন। এরা আসলে মানুষকে বিনোদন দিতে জানে।
হ্যাঁ, আঙ্গর বাপ দাদা যেন তেন গরু তার কুরবানি দিছে না। ওই দাদা আঙ্গর 11 ফুট লম্বা আছিন, তাও বলে গরু তোল দিয়া অনায়াসে গেছে আর আইছে, গেছে আর আইছে। তাহলে বুঝো কত বড় গরু আছেন ওগুলা।
আঙ্গর দাদা এরুম বড় হাড় কুরবানি দিত, ওই যে তলে লটকে থাকে না, ওটি মাটির লোকে শেষরা গেলে মাটি খুঁজা গেত।
আরে তোর দাদার এই গপ্পটা আমি শুনছি, এই বাড়ি পাশ দিয়ে খালটা গেছে না, এই খালটা যে খুঁজছে তোর দাদা বলে ইন্দা দামড়া গরু লয়ে গেছিন, পরে এই খাল হয়ে গেছে গা ওই সস্তানি খায়া, বুঝছ?
যারা এখনও আমার এই ভিডিওটিতে একটা লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
তোর দাদাও তো কমরছে না, তোর দাদার এদুম এক বড় গরু আছিল, সকালে উঠতে বলে একটু চেনাইছিল, পরের দিনই বন্যা হয়ে গেছে গা।
আর ভিডিওটি সম্পূর্ণ দেখে যান, খুবই চমৎকারমূলক ভিডিও এবং খুবই বিনোদনমূলক ভিডিও।
তাও কোনটা জানস, 88-র বন্যাটা হইছে না, এটা তোর দাদার গরুর লেগেই বলে হইছে।
হ, আঙ্গর দাদা ওইরকম বড় বড় গরু কুরবানি দিত। আর এই পানি যায় কই নামছে জানস?
কোন
এই কক্সবাজার। আমি গতবার কক্সবাজার গেলাম না, যা ডুব মারছি, খালি গরুর সেনা লান লাগে নুনটা নুনটা।
হ্যাঁ
পরে কত লালুস করলাম এই কক্সবাজার পানি রে কইতে কয়েক লোকে গরু কুরবানি দিবা আনছিন, সেনাই দিছিন, ওই পানি বলে 90%।
শালার একটা লোক আছিল গরুর লাগবো, তোর দাদা নেই 11 ফুট আছিল, আরো হানার মানুষ 5 ফুটই হয় না।
আসলে একটা দিনই গেছে, কি বড় বড় গরু কুরবানি দিছে, তাও অত কথা বার্তা আছিন না। আর ও হনার যুগে ফুল্লা ফুল্লা গরু কিনাই রায় ফেসবুকে ডিজে গান দিয়ে স্টোরি।
যতগুলা বিনোদনমূলক চ্যানেল আছে তার ভিতরে এদের এই নাসা ভাই বিনোদন, এই এদের
শালারা বেড়া খাওয়ি আছে এর লিগে এখন অবাক।
এ হে, তুই তো ঠিকই কইছস, আঙ্গর দাদি একদিনে 20 কেজি চালে ভাত রাঁধছে, এটা দেখা আঙ্গর দাদা দাদির যে কি মাইর দেয় দিল, কো 20 কেজি চালে ভাত তো একশো দেই তো না, আর কি রানলি এক মুড়ে রানলি নাকি?
ভিডিওগুলো খুবই ভালো লাগে। আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখুন, আর ভিডিওটিতে একটু লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
তোর দাদা যে এত খাওয়াইয়া আছিল, এত সব তোর দাদি রানতো কি আমাদের?
রান তো আবার কি এর মধ্যে? আঙ্গর দাদার ইয়া বড় এক কুয়ার পার আছিন, এই কুয়ার মধ্যে রানতো আর 6 মাস পর খালি লড়াই পারতো।
আঙ্গ দাদিরও বেড়া রাগ আছিল, রাগ যদি উঠতে উঠতো বলে 3-4 তলা বিল্ডিং বাড়ি মেরে ভাঙ্গি আরতো।
এ হে, তার মানে তোর দাদার আগে বিল্ডিং আছিস না?
খুবই সুন্দর ভিডিও দেখতে থাকুন এবং বিনোদন নিতে থাকুন।
আচ্ছা এগুলা কথা বাদ দে, এগুলা কইলে 6 মাসেও শেষ হইতো না।
শেষ হইতো না।
আচ্ছা সকালে কতটি খাই বাড়িছিস গুস্তু?
আর কি আর করতো রে, 15-20 কেজি গুস্ত একবার রাঁধছে বুঝলি নাকি মন? আর পোলাও গুস্তু বাইরে আমাদের গৈর ফারতাছে, পোলাও দিয়ে আর মন ধরে না, পরে 200 লুড়ি দিয়া 8-10 কেজি গুস্তু সকালে নাস্তা করছি।
এ তোরা ইনে কি হরস? সরকারি বন্ড লেগে যে বেকলে পাক পারতা শুলি, সরকারি বন্ড পাইছুলি না পাইলে আঙ্গুর বাড়ির যাইস, গুস্তু লই আইস। ঈদের দিন গুস্তু না খাইলে খারাপ দেখা যায়।
এই চালু এই গিয়া।
ঠিক কইছস, কুরবানির আমাদের আত্মাটা আমাদের একটু গুস্তু করতেছে না। আর বাপ দাদারা যে কুরবানি দিত যা কি আর করার,
আরে থোহা নাই বাপ দাদার কথা, অগর কথা কইলে সারাদিনে শেষ হইতো না। কি বড় বড় গরু কুরবানি দিত, ই হাড়াটু বাবুলে এবারে মহিলাই দিত, যা পাও তিনটা সুন্দর লইয়া খাই।
ওইটা বাদ দে, যা আত্মা মাথায় জ্বালা দিই গা।